আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমি এর আগে একটি ভিডিওতে লিচুর মুকুল আসার আগে পরিচর্যা সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব লিচুর মুকুল আসার পরে, অর্থাৎ ফোটার আগে এই অল্প কয়েকদিনে লিচুর মুকুলের পরিচর্যা। আপনারা দেখতে পাচ্ছেন মুকুল বের হয়েছে, কিন্তু মুকুলগুলো কিন্তু এখনও ফুটেনি এবং এগুলো আরও 10 দিন পরে, অর্থাৎ ফেব্রুয়ারীর দ্বিতীয় সপ্তাহ থেকে ফোটা শুরু করবে অল্প অল্প করে। তো এই ফোটার আগে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা রয়েছে, কারণ এই মুহূর্তে যে কোনো সময় ছত্রাকের আক্রমণ ঘটে মুকুলগুলো কালো হয়ে পড়ে যেতে পারে। তো এই সময়ও আগের মতোই পরিচর্যা, সেটা হচ্ছে আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক অথবা সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক অথবা ল্যামডাসাইহেলোথ্রিন গ্রুপের কীটনাশক, অর্থাৎ শোষক পোকা রস চুষে খায় এমন পোকার জন্য অনুমোদিত কীটনাশক, সাথে ছত্রাকনাশক ম্যানকোজেব গ্রুপের অথবা ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করা যেতে পারে। সাথে আপনার গাছে যদি মাকড়ের আক্রমণ কম বেশি পরিলক্ষিত হয় তাহলে 1.8 EC এই মাকড়নাশক স্প্রে করতে হবে। এবং আপনি চাইলে মুকুলগুলো যাতে আরও বড় হয় এবং পুরুষ ফুল স্ত্রী ফুলের সংখ্যা বেশি হয়, সেই ক্ষেত্রে আপনি চিলেটেড জিঙ্ক স্প্রে করতে পারেন, সাথে সলুবার ব্রোন স্প্রে করতে পারেন। কারণ ফুল ফোটার পরে আপনি কোনো ধরনের স্প্রে করতে পারবেন না। ফুল ফোটার পরে যখন ফল মটর দানার মতো হয়ে যাবে তখন থেকে আবার নিয়মিত বিভিন্ন ধরনের স্প্রে দিতে হবে, কীটনাশক, ছত্রাকনাশক, অন্যান্য বিভিন্ন ধরনের পিজিআর স্প্রে দিতে হবে। এবং গাছের গোড়ায় যদি রসের ঘাটতি থাকে সেই ক্ষেত্রে গাছের গোড়ায় সেচের ব্যবস্থা করতে হবে। এই নিয়মগুলো মেনে চললে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনার লিচু গাছে ভালো ফলন আসতে পারে।